নমস্কার বন্ধুরা, Dona's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের একটা ঘন্ট বানিয়ে দেখাবো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি এই রেসিপিটাতে। মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে হলুদ ও লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে একে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এরকম হয়েছে, মাছের মাথাটা থেকে একটুকুনি জল বেরিয়ে গেছে। এই যে এখানে সামান্য জল বেরিয়ে আসছে। আর লাউটাকে কেটে নিয়েছি। এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, সেটাকে পাতলা করে ঝিরি ঝিরি মতো করে কেটে নিয়েছি লাউটাকে। এবার এখানে আছে কাঁচা লঙ্কা, আমি একটু ঝাল ঝাল মতনই বানাবো, আপনারা আপনাদের মতো ঝাল দেবেন। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গ্রেট করা আদা, কালো জিরে, হলুদ। এখানে আছে ভাজা মশলা, যেটা আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে তারপরে পাউডার বানিয়ে নিয়েছি। এখানে আছে লবণ আর আছে সামান্য চিনি। আরেকটা জিনিস যেটা লাস্টে দেব, ধনে পাতা কুচি। আমি এখানে গরম মশলাটা দেখিয়ে দেখাইনি, দেওয়ার সময় তখন দেখিয়ে দেব। রান্নাটা আমি দুটো তেল মেশাবো, দিয়ে ভাজবো। সাদা তেল দিলাম, আর এবার দেব সর্ষের তেল। সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে আমি মাছটা ভেজে নেব। মাছের মাথাগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওটা কি করে স্কিপ হয়ে গেছে। তারপরে দিলাম কালো জিরে, এবার দিলাম তেজপাতা, দিলাম দুটো শুকনো লঙ্কা, হালকা একটু নাড়িয়ে নেব তেলের সাথে।
এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন, যে যেমন ঝাল খায়। এবার লাউ কুচিগুলো দিয়ে দিলাম। এবার লাউটাকে একটু এক মিনিটের মতো এরকম নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। এরকম নরম হয়ে গেছে এক মিনিট পরে লাউটা এরকমভাবে দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা লাউটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সব দেবো। লবণ দিলাম স্বাদ মতো, গ্রেট করা আদা দিয়ে দিলাম। এখানে আমি এক ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছিলাম। তারপরে হলুদটা দিলাম। এবার দেওয়ার পরে আবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। হলুদ লবণ দেওয়ার পরে যদি সবজিটাকে একবার একটু মিশিয়ে নিয়ে তারপরে অন্য মশলাগুলো দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। এবার আমি ওই ভাজা মশলাটা দেব, যেটা বলে দিয়েছিলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কার তেজপাতা ভেজে পাউডার বানানো আছে। এবার বাকি যে কাঁচা লঙ্কাটা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সামান্য চিনি, কারোর যদি চিনি পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করে দেবেন। এবার একটু ঢেকে দেবো যাতে মশলাগুলোর সাথে লবণ, চিনি সব কিছুর সাথে ভালো মতো মিশে যায় এবং লাউটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আবার একটু ঢেকে দিলাম।
হয়েই গেছে প্রায়। উপর থেকে আমি গরম গরম মশলাটা দিয়ে দিলাম, একদম সামান্য দিয়েছি। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এই সময় একটু ভাজা মশলাটাও কেউ দিয়ে দিতে পারে, তাহলে খুবই ভালো গন্ধ আসবে। এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে রেসিপিটা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা একটু পাশে থাকবেন, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।